কুয়াশার চাদরে মুড়ে দিয়ে শীত আসছে, তার সাথে আসছে মার্কেটে নানা রকমের সবজি। আর এই সবজি দিয়ে যদি আমরা মাংস রান্না করি কেমন হয়? হ্যাঁ, আমি তেমন একটি সবজি দিয়ে আজকে তোমাদের সাথে recipe নিয়ে এসেছি। হ্যাঁ, দেখো, এটি শালগম recipe. শালগম দিয়ে মুরগির মাংস রান্না করা, ঝাল মুরগির মাংস। অনেকে হয়তো বলতে পারো শালগম দিয়ে আবার মুরগির মাংস রান্না করা হয়, কেমন হবে, শালগমের গন্ধ আছে। না বন্ধুরা, সেরকম কোনো গন্ধই তুমি পাবে না। এভাবে যদি রান্না করো তুমি বুঝতেই পারবে না এটি মুরগির মাংস কি দিয়ে রান্না করা হয়েছে, শালগম না আলু। এক্ষেত্রে নিতে হবে কচি শালগম। এটি যতটা কচি শালগম হয় ততটা এর স্বাদ ভালো লাগে। প্রথমে শালগমগুলো কেটে ডুম ডুম করলাম, একটু বড় বড়ই করলাম, যেহেতু শালগমগুলো একদম কচি ছিল তাই সেদ্ধ বসিয়ে দিলাম। এই সেদ্ধ করা হলে শালগমের যে বাড়তি একটা গন্ধ থাকে সেটা নষ্ট হয়ে যাবে। শালগম সেদ্ধ হতে থাকুক, এরই মাঝে আমি মাংসটা ম্যারিনেট করে নিই। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম এবং হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব আদা বাটা, রসুন বাটা সব কিছু পরিমাণ মতো দিলাম। তবে আমি একটু ঝাল বেশি পছন্দ করি, সেজন্য আমি একটু ঝালটা বেশিই দিই। আর কখনো বেশি হলুদ দেবো না, কারণ হলুদ শুধু কালার করে, এর কোনো স্বাদ আসে না। তাই আমি হলুদটা একটু কমই দিয়ে থাকি, ঝালটা বেশি দিয়ে থাকি। আর মাংস ম্যারিনেট করার সময় আমি পিওর সরিষার তেলটা ব্যবহার করি। সরিষার তেল দিলে মাংসটা আরও বেশি ভালো লাগে। মাংসটা ভালো করে এভাবে ম্যারিনেট করে কিছু সময় রেখে দেব। সম্ভব হলে 30 মিনিট রেখে দেবেন, কিন্তু আমার অতটা সময় ছিল না আজকে, তাই আমি অতটা সময় রাখতে পারিনি। এই যতটা সময় আমার শালগমটা সেদ্ধ হতে সময় লেগেছিল ততটুকু সময় রেখেছিলাম। আর কিছু আমি এখানে আস্ত রসুনও রেখেছি, সেটি আমি পরে দেবো, কারণ এই মাংসের রসুনটাই সবথেকে বেশি সুস্বাদু লাগে। আমার শালগম সেদ্ধ হয়ে গেছে, তাই এটা পানি ঝরিয়ে নিলাম। কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। গরম হওয়ার পরে অল্প সামান্য লবণ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে রাখা শালগমগুলো দিয়ে ভেজে নেব এবং হালকা বাদামি রং করে ভেজে নেব, তাহলে শালগমের যে বাড়তি গন্ধটা সেটাও নষ্ট হয়ে যাবে। তো এইভাবে নতুন নতুন recipe আরও কি দেখতে চাও? তবে তো অবশ্যই তোমাদের একটি ছোট একটি কাজ করতে হবে, তা হলো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তবে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। তোমাদের সাথে আমি আরও নতুন নতুন recipe শেয়ার করব।
আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই। হ্যাঁ, আমার কথার মাঝে মাঝে শালগমগুলো ভাজা হয়ে গেছে, এবার শালগমগুলো তুলে রাখি। এটি বেশি অতটা ভাজতে হবে না। এবার সেই কড়াইতেই আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে কিছু সময় নাড়ব। আর এক্ষেত্রে আমি সরিষার তেল ব্যবহার করেছি। মাংসে সরিষার তেল দিয়ে দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপরে বাকি পেঁয়াজ কুচি এখানে দিয়ে হালকা বাদামি রং করে ভেজে নেব। এরপরে ম্যারিনেট করা সেই মাংসগুলো দিয়ে দেব। যেহেতু দেশি মুরগির মাংস, তাই এটি বেশি সময় ধরে কষিয়ে নিতে হবে। মাংস যত কষানো হয় তত এর স্বাদ বেড়ে যায়। কারণ এমনভাবে মাংসটা কষাতে হবে যেন 85% মাংস সেদ্ধ হয়ে যায়।
গরম করে এবার ঢেকে দেবো। এবার ঢেকে দিলাম, ব্যাস। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে আর পানিও ছেড়ে দিয়েছে।
মাংস কষানো হয়ে আসছে। এরপরে আমি সেই ভেজে রাখা শালগম এবং গোটা রসুনগুলো দিয়ে আরও কিছু সময় কষিয়ে গরম জল দিয়ে দিলাম। এক্ষেত্রে একটু জল বেশি দিতে হবে, কারণ যেহেতু এটি দেশি মুরগি তাই সেদ্ধ হতে একটু সময় লাগে, মাংসগুলো শক্ত থাকে, তাই একটু বেশি পরিমাণে জল দিয়ে ঢেকে দেব। প্রথমে চুলার আঁচ হাই হিটে রেখে 10 থেকে 15 মিনিট রান্না করব। তারপরে ঢাকনা খুলে আবার গরম মশলা দিয়ে এবং ভাজা জিরা গুঁড়ো দিয়ে চুলার আঁচ লো রেখে আরও 15 মিনিট রেখে দেব। দেখুন আমার রান্না হয়ে আসছে, রান্না হয়েই গেছে। কালারটা কত সুন্দর আসছে। এবার গরম ভাতে গরম গরম পরিবেশন করুন। আসলে রান্নাটা হলো নিজের ইচ্ছা এবং শখ, ভালোবাসা দিয়ে রান্না করলে অবশ্যই রান্না ভালো হবে। দেখুন এই কালারটা কত সুন্দর এসেছে, কেউ বুঝতেই পারবে না যে এটি শালগম দিয়ে রান্না করা। তেজপাতা আমরা কিন্তু রান্নার শুরুতে দিয়েছিলাম, তেমনি আবার তেজপাতা কিন্তু সবার শুরুতেই ফেলে দিতে হয়, তাই না? কিছু কিছু মানুষের জীবনও এরকম, কেউ প্রয়োজন হলে কাছে টেনে নেয় আর প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ফেলে দেয়। যাই হোক, আমার রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন রসুনগুলো কীভাবে তাকিয়ে আছে। এই রসুনগুলো দিয়ে ভাত মেখে খেয়ে দেখবেন এত সুস্বাদু, এর প্রেমে পড়ে যাবেন। তো রান্না হয়ে গেল, এবার গরম গরম পরিবেশন করব ভাতের সাথে।
আমার পরিবারকে যদি ভালো লাগে এবং রান্না যদি ভালো লাগে আর নতুন নতুন যদি রান্না দেখতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। নতুন কোনো রান্না নিয়ে আবার দেখা হচ্ছে।